জাহাজ কর্মীদের প্রতি মাসে আনুমানিক বেতন ১৫০০ ইউরো থেকে ২৫০০ ইউরো পর্যন্ত হয়ে থাকে। রেস্তোরাঁর কর্মী হিসেবে প্রতি মাসে আনুমানিক বেতন ৮০০ ইউরো থেকে ২৫০০ ইউরো পর্যন্ত হয়ে থাকে। ইলেকট্রিশিয়ানের প্রতি মাসে আনুমানিক বেতন ২০০০ ইউরো থেকে ৪০০০ ইউরো পর্যন্ত হয়ে থাকে। মার্কেটিং কর্মী হিসেবে প্রতি মাসে ২০০০ ইউরো থেকে ৩৫০০ ইউরো পর্যন্ত হয়ে থাকে বেতন। ফুড প্যাকেজিংয়ের কাজে প্রতি মাসে বেতন ৬৫০ ইউরো থেকে ৮০০ ইউরো পর্যন্ত হয়ে থাকে। কোম্পানির কাজে বেতন ৮০০ ইউরো থেকে ৫০০০ ইউরো পর্যন্ত হয়ে থাকে। ইতালিতে কোন কাজের বেতন বেশি? আইনজীবী, ইঞ্জিনিয়ার, অভিজ্ঞ মার্কেটার, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, পাইলট সহ অন্যান্য airlines job, finance management, business management, management, IT, data engineering, doctor ও নার্সিং। ইতালিতে কোন কাজের চাহিদা বেশি? ইলেকট্রিশিয়ান, কনস্ট্রাকশন কর্মী, মেকানিক, প্লাম্বার বা জলের কল, চৌবাচ্চা, পাইপ ফিক্সিং মিস্ত্রি, গাড়ি ড্রাইভার, কৃষি শ্রমিক, ফুড প্যাকেজিং কর্মী, রেস্টুরেন্ট কর্মী, সেলসম্যান, পরিচ্ছন্নতা কর্মী, ফুড অ্যান্ড প্যাকেজ ডেলিভারির কাজ। ইতালিতে প্রতি ঘন্টায় বেতন কত? ইতালিতে সকল অর্থনৈতিক খাতে গড়ে ১৮.৪ ইউরো প্রতি ঘন্টায় বেতন বলা চলে, তবে বাস্তবে কিছুটা ভিন্নতা রয়েছে। অভিজ্ঞতা ও কাজের ধরন ভেদে ৮ ইউরো থেকে ১০ ইউরো পর্যন্ত ঘন্টা প্রতি বেতন আশা করতে পারে।